Hello everyone, welcome back to Khapi's Vlog. তো তোমরা সবাই কেমন আছো? I hope you are all so well. Guys, আমি অত একটা ইংলিশ টিংলিশ পারি না, তবু একটু নকশা মারাচ্ছি। তো দেখো, আজকে আমি যাচ্ছি হলো আমাদের বাড়ির পাশে গোপালের পাঠ, সেখানে কীর্তন। তো সেখানে যাচ্ছি মা, কাকিমা, আমি, বুনু। গিয়ে আগে আমাদের ভগবানের দর্শনটা করে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দর্শন তো হয়ে গেছে, এবার কীর্তন প্রায় শেষ। এই যে দেখুন কীর্তন হচ্ছে, শেষই, কীর্তন শেষ। তো দেখো তোমরা ভিডিওটা কিন্তু ফুল দেখো, হ্যাঁ, তাহলেই বুঝবা। প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
সবাই মিলে প্রসাদ গ্রহণ করুন। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় কৃষ্ণায় কৃষ্ণ তত ভক্তায়
কৃষ্ণ ভক্তায় তত ভক্তায়
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু
কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবে নমো নমঃ।
এই যে গাইস, আমাদের কীর্তন শেষ, এখন সবাই ভক্তি দিচ্ছে। এবার তোমরা এটা ভেবো না যে আমি ভক্তি দিইনি, আমি দিয়ে দিয়েছি, আমি সবার আগে দিয়ে দিয়েছি। তারপর দেখো আমরা খেতে বসে গেছি প্রসাদ, সবাই বসে গেছে আমাদের সাথে, সবাই বাড়ির পাশে বাড়ি, বাড়ির পাশ থেকে সবাই এসেছে। আমি বসে গেছি। আমাদেরকে থালা গ্লাস প্রথমেই দেওয়া হয়েছিল, কারণ সেটাতেই তো আমরা খাবো গাইস প্রসাদ। প্রসাদ সত্যি একটি মানে অমৃত, অমৃত যাকে বলে। গাইস, আমার নাম Amrita, তাই অমৃত বললাম। এবার দেখো যেটা আসল প্রসাদ, বাতাসা, সেটা তো পড়েই গেল। এবার সেটাকে ধূপধুনি দেওয়া হচ্ছে, মানে খাওয়ার আগে যেটা দেওয়া হয় আর কি, আমি কিছু জানি না কি নাম। তারপর দেখো অন্ন চলে আসছে। এটাই আমাদের বৃন্দাবন, যেখানে আমরা প্রসাদ খেতে বসেছি। এরপর ছিল ডাল। ডালটা কিন্তু খুব সত্যি মানে এত ভালো হয়েছে না, তো তখন পাশ থেকে মা বলছিল যে প্রসাদের মতনই প্রসাদ হয়েছে, মানে আমি বললাম না ওই যে অমৃত গাইস। তারপরে ছিল হচ্ছে বাঁধাকপি গাইস, বাঁধাকপি গাইস, আর লাস্টবার বলেই দিই গাইস, বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি গাইস।
তো আজকে আমি প্রসাদের ব্লগ নিয়ে আসি, মানে কীর্তনের ব্লগ নিয়ে আসছি গাইস। এবার আমি একটু ডাল নিয়েছি, ডালটা পড়ছে না গাইস, পড়ুক, এই তো পড়ে গেছে গাইস আমার পাতে ডাল আর দুইটা লঙ্কা গাইস। আমি টমেটো খাই না, আমার লঙ্কাটা খুব ভালোবাসি। তারপর ছিল গাইস কচু, কচুটাও এটা প্রসাদের মধ্যে পড়ে গাইস। লঙ্কা খেতে খুব ভালোবাসি, তাই চটকে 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 মেখে খাচ্ছি গাইস। এরপরে ছিল হচ্ছে পনির দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা রসা। তারপর আমি আরও একটু চেয়ে একটু ফুলকপি নিয়েছি, কারণ আমি পনির খাই না। তারপর ছিল লুচি গাইস, অনেক লোক, তাহলে তো লুচিটা একটু কেটে কেটে দিতেই লাগবে। এখন মানুষ কিপটে হবে ভাবুক, কারণ
কারণ গাইস অনেক মানুষ তাই। আর এরপরে ছিল গাইস টমেটোর চাটনি, তারপরে ছিল একটু মিষ্টি।
অনেক গাইস, অনেক মানুষ, তাই একটু করে একটু মিষ্টি, সেটাই ভাগ্যের ব্যাপার গাইস, প্রসাদ তো। তারপরে ছিল পায়েস। তো আমি ততক্ষণে খাই গাইস প্রসাদ। আমার মা আমাকে খুব বকছিল, কারণ আমার পাতে অনেক অনেক বেঁচে ছিল গাইস, প্রসাদ নাকি ফেলানো যায় না। আর আমি তো মানে একটু বেশি হয়ে গেছে আমার নেওয়াটা, আর আমার পেট ভরে গেছে, তাই আর খেতে পারছি না। কিন্তু প্রসাদটা দারুণ ছিল। আমার এখন ভয়েস দিতে গিয়ে দেখছি আমার তো জিভে জল চলে আসছে, কারণ প্রসাদ, আহা। প্রসাদ।
তোমরা যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে।
তো আমি খেতে থাকি, যেটা বলছিলাম যে আমি খেতে থাকি, আর তোমরা আমার
আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো সবারই খাওয়া শেষ, টাটা সবাইকে, তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট।